নাম গেছে হয়ে বিডিও বেচারা দিদির অফিসার তার ক্ষমতা আছে যে আমরা গেলে অনেক ভিডিও উঠে দাঁড়ায় না ভয়ে যে উঠে দাঁড়াতে গেলে আমার জেলাতে হয়েছে আমি সাংসদ আমি গেছি আমাকে থেকে বিডিও উঠে দাঁড়ায়নি আমি তখন মন্ত্রী হইনি আর আমারই জেলার আর একজন বিধায়ক আছে তাকে উঠে দাঁড়িয়ে নিজের চেয়ারটাতে বসতে দিয়েছিল সেটা নিয়ে বিতর্ক হয়েছিল মন্ত্রী কেন গিয়ে রাজ্যের মন্ত্রী কেন গিয়ে সেই চেয়ারে বসেছে যে ভিডিওরা মেরুদণ্ডটা চাকরি পাওয়ার সাথে সাথে এইভাবে তৃণমূলের জেলা পার্টি অফিসে বন্ধক রেখে আসে সেই ভিডিও বিজেপি নেতাদের কথায় নাম তুলবে এরকম কথা শুনলে তো গাধায় ওদের উদ্দেশ্য একটা ওরা যে চুরিটা করে ঠিক পকেট মার কলকাতার বাসে আপনারা যাতায়াত করেছেন পকেট মার ধরা পড়লেই দেখবেন চোর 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 পকেট মার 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 করতে করতে দুজন নিয়ে ধরে ফালিয়ে যাবে ওই দুটোই পকেট মার কি সাথী ছিল এই চোর এখন বলছে যে চোর চুরি করেছে চুরি করেছে চুরি করেছে বলছে যে সুব্রত বক্সির মতো নেতা তিনি বলছেন যে অভিষেক আমাদের সবার নেতা এবং সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিকে ভুয়ো ভোটার নিয়ে মহারাষ্ট্রের উদাহরণ যেমন দিচ্ছেন নেতি উদাহরণ দিচ্ছেন এই মুহূর্তে তিনি বলছেন যে কোনো ভুল হয়ে থাকলে মানুষের কাছে পৌঁছন সমাচার আর মানুষের ঘরে ঘরে পৌঁছন দেখুন প্রথম কথা হচ্ছে তৃণমূলের নেতারা বড় ভাব পড়েছে কখনো পিসি ভাইপোর সমঝোতা হবে তখন বলবো অভিষেক আমার নেত্রী যে পিসি ভাইপোর মধ্যে দূরত্ব শুরু হবে তখন আবার বলবে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের একমাত্র নেত্রী অন্য কারো কিছু দাম নেই এই যে তৃণমূল কংগ্রেসের পারিবারিক শোক অপেরা পিসি এবং ভাইপোর মধ্যে সেই লড়াই কে কার কাছে কে কার দূরে এই যে মিষ্টি লড়াই এই মিষ্টি লড়াই আমরা আনন্দ নিচ্ছি আর কি মাঝে মাঝে স্ট্যান্ড পাল্টাবে তৃণমূল কংগ্রেসের নেতারা আমরা দেখবো আর হাসবো হাততালি আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফুরফুরা যাচ্ছেন ইফতার করবেন সেখানে এই যে ইফতারে অংশগ্রহণ মুখ্যমন্ত্রী মমতা ফুলপুরা শরীফে গিয়ে ভোটের অঙ্ক মাথায় রেখে পুরোটাই ভোটের অঙ্ক মাথায় রেখে এবং আমার তো মনে হয় এটা ইসলাম ধর্মের অপমান ইফতার তাদেরই করা উচিত যারা রোজা রাখে ধর্মপ্রাণ মুসলিমরা তারা গোটা দিন সূর্যোদয়ের পর থেকে রাত পর্যন্ত সূর্য ডোবা পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত তারা উপবাসে রেখে সেই উপবাস যখন ভাঙেন তখন ইফতার করেন বা ইফতারি করেন তো মমতা বন্দ্যোপাধ্যায় কি উপবাস রেখেছেন মানে কালকে একদিনের জন্য হয়তো রাখতেও পারেন কিন্তু সে তাহলে কি ইসলাম সেটাকে বৈধতা দেয় নাকি এই পুরো রমজান মাসি যে উপাস করে থাকবে তার পক্ষে ইফতারি করা উচিত এটাকে ইফতার পার্টিকে রাজনৈতিক একটা সার্কাসে পরিণত করা হয়েছে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে সময় কেন্দ্র সরকারে হতো আমাদের সরকার আসার পর ধর্মকে নিয়ে রাজনীতির এই জন্য ব্যবহার এই ব্যবহার বন্ধ আছে কিন্তু আপনারা আপনারা এই ধর্ম নিয়ে রাজনীতির বিরুদ্ধে বলছেন বটে নেতারা কিন্তু বাস্তবে যে ছবি দেখা যাচ্ছে গতকাল বাঁকুড়ার পর আজকে হুগলিতেও অলরেডি যে বিজেপি প্রচারে যেখানে যেখানে নামতে শুরু করেছে ছাব্বিশকে লক্ষ্য রেখে সেখানে সর্বত্রই হিন্দুত্বের প্রচার হিন্দু হিন্দু ভাই ভাই এই দেওয়াল লিখন শুরু হয়েছে

তাদের সাথে এই কাজ করতে হবে এদিকে ঠাকুর মারতে হবে ওকে ও করতে হবে কিছু লেখা লিখতে হবে সেই জন্য হিন্দু শব্দটাই সেকুলার সেই জন্য আচার্য প্রফুল্লচন্দ্র রায় যখন লেখেন তিনি তো আই এস এস এর লোক ছিলেন না তিনি তো এই বাংলায় বসে লিখেছিলেন যে হিন্দু হিস্ট্রি কেমিস্ট্রির হিস্ট্রি তিনি লিখেছিলেন হিস্ট্রি অফ হিন্দু হিন্দু কেমিস্ট্রি তো আচার্য প্রফুল্লচন্দ্র রায় কি সাম্প্রদায়িক ছিলেন না হিন্দু ইটসেলফ এ সেকুলার উপরে এবং ভারতীয় জনতা পার্টির

তড়িগড়ি দেহ দাহ করে দেওয়া হয়েছে এবং সেটা স্থানীয় তৃণমূল নেতাই করেছিলেন স্বাভাবিকভাবে যে সরকার এই মৃত্যুটাকে নিয়ে এই ধরনের জঘন্য রাজনীতি করছে সেই সরকার ডেথ সার্টিফিকেট দেবে এটা তো মেনে মানে আপনি আমি এক্সপেক্ট করতে পারি না এই সরকার তো এই মৃত্যুটাকে যদি পারতো তাহলে হয়তো দেখাতো যে মৃত্যুটাই হয়নি মেয়েটি উবে গেছে মরেনি পারলে এটাই দেখাতে পারতো তারা দেখাতে চাইতো আর কি কিন্তু দুর্ভাগ্যের বিষয় সবাই মিলে হইচই করার বিষয়টা সার্ভেসে এসে গেছে যেভাবে তত্ত্ব প্রমাণ লোপাট করে একাধিক লোককে বাঁচানো হলো পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারা দেশ সার্টিফিকেট দেবে না মালদা নিয়েও অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বিশেষ তৎপর মালদার ক্ষেত্রে তিনি বলছেন যে একে তো তারা কখনোই লোকসভা মালদা উত্তর মালদা দক্ষিণ পাননি তাতে বলছেন যে ব্লক জেলা নিস্তৃত ইত্যাদি এর জন্য দায়ী যারা মন্ত্রী হয়েছে জেলার বড় নেতা নিজেদের মধ্যে মারপিট করেছে পরে বিধানসভায় হেরে গিয়েছে মালদার জন্য বিজেপি কংগ্রেস এরা সুবিধা পেয়ে যাচ্ছে সিপিএম সুবিধা পাচ্ছে মালদার জন্য পৃথক বৈঠক করতে চান সংগঠন বৈঠক করতে চান অভিষেক এবং মালদায় কি আদে তৃণমূলের ফল ভালো হবে আপনি মালদা দিয়ে নিয়মিত যান মালুরঘাট মালদা জেলা আমি হাতের তালুর মতো চিনি এবং আমি বলছি মালদা জেলায় মুসলিম অধ্যুষিত বিধানসভাগুলো বাদ দিলে তৃণমূল কংগ্রেস কোথাও ভালো রেজাল্ট করতে পারে একটি সিট জিততে পারে খড়দায় তৃণমূল যুবনেতার ছেলে নতুন নেতা নিজে অদ্ভুত নেতা

মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকজন বলতে সাহস পায় যে এই বাংলায় থাকতে গেলে জয় বাংলা বলতে হবে এবং আল্লাহ আকবর বলতে হবে এই যদি মানসিকতা হয় এটা গণতন্ত্র মেনে নেওয়া যায় না আমরা প্রতিবাদ করবো শুভ বুদ্ধি সম্পন্ন যে কোনো মানুষ প্রতিবাদ করবো হুমায়ুন কবি তার সত্তর এবং তিরিশ শতাংশের যে বক্তব্য তারা আজকে ব্যাখ্যা দিয়ে বললেন যে যোগী আদিত্যনাথ ইলেকশন ক্যাম্পেইন করতে এসে যেহেতু মুর্শিদাবাদে দাঁড়িয়ে বলেছিলেন মুসলিমদের উল্টো করে মারবেন সেই জন্যই তিনি বোঝাতে চেয়েছিলেন যে সত্তর শতাংশ খেপে গেলে তিরিশ শতাংশকে তারা দৌড় করিয়ে চলে ফেলে দিতে পারে আজকে ব্যাখ্যা দিলেন হুমায়ুন কবি এই ব্যাখ্যা তাদের গ্রহণ থেকে এসব কোনো ব্যাখ্যা ড্যাখ্যার কিছু উনি আসল কথাটা মনের বাসনাটা সামনে বলে ফেলেছিলেন এবং যোগী আদিত্যনাথ একজন দায়িত্বপ্রাপ্ত বা দায়িত্বশীল মুখ্যমন্ত্রী তিনি কোথাও এই ধরনের কোনো মন্তব্য করেননি উনি ওনার ওখানকার অপরাধীদের কথা বলেছেন কিন্তু এরা রাজনৈতিক ক্ষেত্রে যোগী আদিত্যনাথের বক্তব্য কে বিকৃত করে এই ধরনের কথা বলছে হুমায়ুন কবির হুমায়ুন কবির মনের বাসনা হুমায়ুন হুমায়ুন পাশে হুমায়ুন কবির পাশে তিনি বলছেন যে হিন্দু ভোট পকেটে করতে তৃণমূল কংগ্রেসের এই সিদ্ধান্ত হুমায়ুন কবিরকে সোকস করা হুমায়ুনের কথাতেই শান্তি অশান্তি হচ্ছে কিন্তু তা নিয়েও তৃণমূল নেতৃত্ব তারা কেন চুপ দেখুন আমি শুধু এটুকুই বলবো হুমায়ুনকে এই কথাটা যদি তৃণমূল নেতৃত্ব বলার জন্য নির্দেশ দিয়ে থাকে বকলমে আমি অন্ততপক্ষে আশ্চর্য হবো এই ধরনের বক্তব্য মুর্শিদাবাদের ভোটের আগে লোকসভা ভোটের আগে করানো হয়েছিল প্ল্যানফুলি করানো হয়েছিল করিয়ে পোলারাইজেশন করা হয়েছিল বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে অনেকে বলছেন মাওবাদী এবং মানসবাদীরা কোথাও কিন্তু মিলেমিশে এক হয়ে গিয়েছে কোঠানপুর দুধেল ভাই যাদের মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তাদেরকে দোষণ করে হিন্দুদের আক্রমণ করে বাংলাদেশের নম্বর করে এটা বা মনে করে দেখুন বামপন্থা এবং হচ্ছে আমি আগেও বলেছি এক্সট্রিম বামপন্থা এবং এক্সট্রিম ইসলামিক ফান্ডামেন্টালিস্ট তারা একটা জায়গায় গিয়ে এক হয়ে যায় এরা দুজনেই মনে করে ভারতের এই রূপ বর্তমান যে রূপ এই রূপ তাদের কাছে না তারা দুজনে মনে করে যে ভারতবর্ষ অনেকগুলো দেশের সমাহার এ দেশ ভাঙা উচিত সেটা স্বাভাবিকভাবে তারা মিলে যায় যে নতুন কিছু নয় কিন্তু এইভাবে ভোট বাড়বে না সমাজ এখন অনেক বেশি জাগরুক অনেক বেশি শিক্ষিত অনেক বেশি বিবেকবান